আসসালামু আলাইকুম। নদীর আম্মুর চুলোটা ভেঙে গেছে, সকালবেলা ঠিক করছে। কি তোমার চুলো ভেঙে গেছে? হ্যাঁ,
হ্যাঁ,
জোরে কথা বলো,
গলায় জল নেই।
মুখে রুচি নেই নাকি? নদীর আম্মু সকালবেলায় চুলো ঠিক করতে এসে, এই যে চুলোটা ভেঙে গেছে। আহারে, তোমার চুলো ভেঙে গেছে, কি দিয়ে রান্না করবো? ওই যে ওখানে অমনি করলেই হয়ে যাচ্ছে তো। কি খুলে দিয়েছো ওইটা?
হুম,
দড়িটা খুলে দিলে কাদা কোনে ফেলে
এখান তো ভেঙে গেলাম।
আশপাশ দিয়ে।
না, এটা ভেঙে গেল না।
ও ওইটা একবারে ভেঙে ফেলেছিলে? ও, তোমার আঁকা মাকা ঠিক করা, তোমার কিটা শেখাইলে?
কিরা শেখে, এবার শেখানো লাগে। কাজ দেখলে
কত মানুষ আছে পারে না তো।
কাজ দেখলেই পারবে।
তুমি তো লেখাপড়া করতে, এক বাপের এক মেয়ে, তা তুমি এসব কোনটা করা শিখলে? কি সুন্দর রান্না করা শিখেছো, রান্না করে দাও। তুমি কোনদিন রান্ধছো এর আগে, বিয়ের আগে?
হুম।
না, পাগল কনেকার। আর এখানে এসে কি সুন্দর রান্না বাড়া করে। নদীর আম্মুর মনটা খুশি, কালকে ওর আম্মু এসে নদীর আম্মুর, ওই জন্য মনটা খুব খুশি আজকে। কালকেতেই মনটা খুশি, আজকেতে না কালকেতেই। এই যে আমাদের ছাদের পাড়ে আসছি সকালবেলায়, নদীর আম্মু ছিল কিন্তু ছাদের পাড়ে। কালকে আমি ছিলাম না, ও গোশ রুটি বানাইছে চালের গুঁড়ার, আর এদিকে মা ভুড়ি ভাজি করিল। আমি থাকলে অবশ্য ভিডিওটি করতে পারতাম। এই যে আমাদের ছাদের পাশে আরো বিল্ডিং আছে, গাছে লেবু ধরে আছে, তা ছেলেপেলে চুরি করে নিচ্ছে। কি সুন্দর লেবু ধরে আছে আর এক ছাদের পাশে, তো ছেলেপেলে নিয়ে নিচ্ছে। যে পেঁপে গাছে পেঁপে ধরেছে। এ মন্দির এটা এখানে রেখে গেছিল। পানি আছে ট্যাঙ্কিতে?
না,
যখনই আবার ফেটে যাবে না তখনই আবার লেপতে হবে,
কাদার জন্য
কাঁধে যেখান থেকে এনে দেবে। তুমি সকালবেলা এসে ঠোক
হচ্ছে সাইকেল আনতে হয়
কেন, কি করবা সাইকেল নিয়ে?
ঘরে পড়া টানতে গেছে।
পর আনতে গেলে তো তোমার একশো টাকা খরচ হয়ে যাবে।
না, ও তো না, রুটি রেস না লাগবে। চার পাঁচটা নিয়ে আসলে না নিয়ে নদী কোনো বাড়িতে হাত খেয়ে
কি আনবো বলো তো? এত জোরে না বললে আমি আনবো না। নদীর নানির জন্য, নদীর আম্মু, এই নদীর আম্মু ওর নানির জন্য কি আনবো বলো? না বললে আমি আনবো না কিন্তু।
পরোটা।
পরোটার ডাল খাবে নদীর নানির। মেয়েরা এরকমই হয়। বাসায় কিন্তু চালিগুঁড়োর রুটি বানানো আছে, ভুড়ি ভাজি করা আছে, তারপর ওর মার পরোটা খাবে। মেয়ে তো শখ হয়েছে খাওয়ানোর জন্য। ঠিক আছে আমি যাচ্ছি, সমস্যা নেই। পরোটা ডাল নিয়ে আসবো। কটা পরোটা নিয়ে আসবো?
আচ্ছা,
ছয়টা। জোরে বলো। আর কি?
যে করা মন চায় না,
আর ডাল নিয়ে আসবো কয়টা? কয় টাকা?
বিশ টাকা
এখনই যাবো?
যাই।
আসসালামু আলাইকুম। যে পরোটা নিতে আসছিলাম হোটেল থেকে, সেই পরোটা নিয়ে যাচ্ছি বাসার দিকে। এই যে আমার সাইকেলটা, মোটর সাইকেলটা বের করলাম গোডাউনের থেকে, বের করে নিয়ে যাচ্ছি পরোটাটা। এই যে আমার সে সাইকেলটা, তিনতলা বাসা তো বাসায় সাইকেল রাখার জায়গা নেই, এই কারণে গোডাউনে রাখা হয়। এখন বাসার থেকে বেরিয়ে পরোটা নিয়ে আবার বাসার দিকে যাচ্ছি।
এই যে পরোটা আনতে গেছিলাম, এই যে সে পরোটা নিয়ে আসলাম এখন বাসায়, ইনশাল্লাহ খাওয়া দাওয়া হচ্ছে। এই যে নদী, ওরে বাবা নদীতে অনেক বড়টা ধরেছে নদী, সমস্যা নেই,
নদী তো খাবে।
নদী তো খাবে পরোটা। নদী আর ওর ভাইয়া বসেছে এক পাশে একসাথে। এবারটা ববিতা বসবে।
এই একটু সিরাপে সবই
আব্বু ওই গ্লাসটা টান দাও তুমি, উনি ওই গ্লাসটা টান দাও। ভাই নদী খাও। এই যে নদী দেখেন কেমন করে খায়, আপনারা দেখবেন খালি।
না দেখবেন
হুম না
হ্যাঁ ভেঙে নাও।
আটটা পরোটা নাবো,
না
আটটা পরোটা নিয়ে আসছি, ডাল নিয়ে আসছি, ভুড়ি ভাজি আছে।
এটা একটু খাবেন ভালো লাগে।
কালকে সে চালের গুঁড়োর
এটা মধ্যে দিয়ে দাও,
ওই দেবো মানে
কালকে সে চালের গুঁড়োর রুটও ছিল, এখন
মনে দেবে না
এক পাশে দিয়ে দিত, ওই ওই পাশে খাও,
সকালবেলা রুটি আপাতত বন্ধ আছে।
এত ভালো লাগে।
এখন গরম পরোটা আর ডাউল আর ভুড়ি ভাজি খাওয়া হচ্ছে।
এত পারলে মজা লাগে। তুমি এই পাশে খাও।
ডাল মাছ সবজি দিয়ে তাই খাই,
হুম, সবজিটা খান না, এটা ভালো লাগে। কেবল গরম করে নিয়ে আনলাম। মা দেবো না, আনিলে দেবে, এমনি আলাদা খাবো, এমনি আলাদা পরোটা খাবো।
উনি ভুড়ি দিয়ে আর ডাউল দিয়ে একসাথে মিশ করো, ভালো লাগবে না।
খুব সুন্দর লাগে। তুই একটু খেয়ে দেখ ভাই, তাহলে এই অর্ধেক
আচ্ছা না খাও, এক পাশে খাও, ওই পাশে খাও, ওই না ফ্রিজে উঠে দেবো।
আমি অর্ধেক অর্ধেক ভাগ করে নিচ্ছি, কে অর্ধেক ভাগ করে নিচ্ছি, ওই অর্ধেক ওর, এই অর্ধেক আমার,
হ্যাঁ ওটা দাও।
না তুমি বসো।
সব ভাগ করে নিচ্ছি।
এই যে নদীর আম্মু খাতি বসলো,
উনি খাওয়ার মতো সুন্দর লাগে।
না।
হুম,
তুই খেয়ে দেখ,
আম্মু খাও।
না খাই খাইতে
না গলা কি সুন্দর লাগে।
না বলে না কইয়েছে আর।
নদী খালের ভাইয়ের সাথে ঝগড়া করে, আবার ওর ভাইয়া মিষ্টি এনে দেয়, যখন যেটা কয় সেটাই এনে দেয়, কিন্তু ওর ভাইয়ের সাথে ঝগড়া করে।
হুম, তাহলে খাও।
হ্যালো মেয়ে দিয়ে
আরো কাল করে মেয়ে দিয়ে এনে দিয়েছে, কালকে মেয়ে দিয়ে এনে দিল, আর আজকে এইভাবে ঝগড়া করছে আম্মু।
তোমার সাথে মারামারি করবেন না।
হুম,
আপনারা নতুন ভিডিওটি দেখতে হলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিয়েন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
দাঁতে ব্যথা জন্য মিশা কথা বলছি।
সাবস্ক্রাইব নাকি?
তুমি বলো কি করবে, বলো আম্মু বলো,
সাবস্ক্রাইব।
আর কি কি করবে? এই যে সবাই খাচ্ছে ইনশাল্লাহ।
এই পাশে যে নদীর নানু খাচ্ছে, নদীর নানির সামনে সে চালনে এক চালন পরোটা দিয়েছে, আল্লাহ জানে কত খাবেন, আল্লাহ জানে। চালন ধরে দিয়েছে মেয়েটি, চালন ধরে দিয়েছে মার সামনে।
তা খাবে না, তা খাওয়ার জন্য তো আমার মার জন্য তো আনেছে।
এখন মা মা যে কত খাবে না আল্লাহ মাহবুদ জানে।
মার জন্য আনেছি, মার নাম করে তোমরা খাবা নাকি?
যাক, এখন নদীর আম্মুর মার নাম করে আমাদেরও তো খাওয়া হচ্ছে। যাক ভালোই হলো, একজনের জন্য সবাই খাওয়া হয়ে গেল। নদী আর নদীর ভাইয়া খাচ্ছে।
এটা কি
আই নদী, কি করবে আঙ্কেলরা, কি বল, কি করবে আন্টিরা বলো,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
বলো আম্মু, এটা তো তুমিই বলো।
তুই তো না, তুই তো পারিস, তুই তো।
আম্মু বলো মা, মা গো,
না
খাচ্ছ না, রুটি নাও, রুটি
এই মানে খা খা রয়েছে, এই আরেকটা খা।
রুটি হয়
আমি রুটি খাবো না, সকালে আমি তেলের জিনিস খাইনি।
ওই একটা খেয়ে
এবার দেখো কার
নদী শেষ হয়ে গেল।
এবার দেখো দেখো শেয়ার দেখুন
আমি খুঁজে পাইনি ওদের।
আচ্ছা হোক, তুমি
আবার এই যে এই যে এইটুক কার এইটুক কার
আমার না তো
আচ্ছা হোক, মনে নেই তাই।
আমাদের সংসারটা খুব সুখী সংসার, আপনারা দোয়া করবেন সংসারটা যাতে এরকম সুখীরই থাকে।
হ্যাঁ, পরোটা নাও
এটুকু মানতে আর তুই বড় না আবার
না, রুটিও খাওয়া নেই, ভালো লাগবে খেতে।
হবে হ্যাঁ
আম্মু খাও, ওই ভুঁড়িতে না মা দেখেন খুব সুন্দর লাগবে না আম্মু। কেন?
না
ঘুরে না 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 না, রুটি নিয়ে খাতে ভালো লাগবে।
খাইছি আমি তো খাইছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
হুম, তুমি তাহলে মানে নাও
তুই যদি না করতে হ্যাঁ কর।
নদীর আম্মুর খাওয়া শেষ। তোমার কি খাওয়া শেষ?
রুটি খেলাম না, তুমি মা পরোটা রুটি তো খাচ্ছিলাম
তো রুটি নাও। ও আমি তো পরোটা খাবো না।
বুঝলি না,
কে আপনি? আমি পরোটা খাই না, এমনিতে জিনিস খালি খাওয়া মাথা মতো মশলা লাগে।
রুটি খা, একটা খাও।
একটা খা।
রাখো।
নদীর আম্মুর খাওয়া শেষ, এবার নদী খাচ্ছে। নদীর এখনো শেষ হয়নি, নদী যে কি করবে না আল্লাহ জানে। হুম,
ওই নাই তাদের না রুটি দে।
নদীর আম্মু আবার আসলো।
হুম, রুটি
রাত্রিবেলা তো মেলা রুটি বানাইলে,
হুম
চালের রুটি আর আসলে ভুড়ি ভাজি খুব ভালোই লাগে।
তাহলে একটা খা, এটা গেলে আবার গরম করতে হবে।
আপনারাও বাসায় খেয়ে দেখবেন।
কি করছে কি করছে?
আমি কাঁচা ডাল সরাই নাও, কাঁচা ডাল সরাই নাও। হ্যাঁ, কাঁচা রুটি খাওয়া।
শুধু শুধু মুড়ি দিলি।
আজকে
এই দেখে কিরম লাগলো?
ও খা, মজা লাগবে না, খাওয়া না আনন্দ খাচ্ছে।
আজকে বিকালে আপনার অনেক পুরনো একটা বিল্ডিং আছে, সেই জায়গা যাব। আপনার সেইখানে রাজার আমলের রাজা বাদশাদের বাচ্চারা থাকতো, সেই বিল্ডিংয়ে যাব, যে ইনশাল্লাহ সেই বিল্ডিংয়ের ছবি আপনাদের দেখাবো, ভিডিও।
ওখানে আগে রাজা বাদশারা থাকতো।
আর এদিকে আর একটা পুকুর আছে, ডৈটনদের দিক নামে একটা পুকুর আছে। ওই সময় রাজারা দিকটা কাটছিল, কাটা পরে হাতি দিয়ে আপনার ওই দিকের গাভীটা বাঁধছিল।
দাঁতের ওষুধ দাঁতের গুঁড়ো
সেই পুকুরও ইনশাল্লাহ যাবো, যে ইনশাল্লাহ আপনাদের ছবিটা ভিডিও করে দেখাবো।
মানে একটু মিশে খাও, একটু মিশে খাই। একটু নে, নে নে না
আপনারা ভিডিও একটু বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দেন।
দেবো আমি একটু
না না না,
এই যে আমাকে রুটি দিয়ে দিলি তা।
আল্লাহ হাফেজ।
ঝোলও বলে ভাই।